আপনারা জানেন যে এটা একটা পরিবর্তনের সরকার এবং যে কারণে আজকে আমরা নেভাল সিরাজের মতো এক ত্যাগী বীরদের আমরা আজকে স্মরণ করতে পারতেছি। তো এই যে সবাই বলে যে এই সরকার কি করলো এতদিন, এতদিন তো হয়ে গেল, কিছুই তো হলো না। এই যে অপকর্মগুলো, সাংস্কৃতিক অপকর্ম, রাজনৈতিক অপকর্ম, অর্থনৈতিক অপকর্ম, এগুলো শুধরাতেই তো আমাদের সময় লেগেছে বেশি। এই যে সড়কটাতে আমরা আজকে তার নামে নিবেদন করব, এই সড়কটা একটা 4 লেন এবং পাশে দুটা সার্ভিস লেন আছে, কিন্তু এই সড়কে কটা গাড়ি চলাচল করে? তো এইভাবে সব জায়গায় রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে সব জায়গাতেই এই ধরনের অনিয়ম করা হয়েছে। তো ওই জন্য আমি এর সঙ্গে আমি এই জন্য এসেছি এখানে যে ওই সড়কটা যাতে ব্যবহৃত হয় এবং জনগণ যাতে সরকারের এই যে বিনিয়োগ এটা থেকে যাতে উপকৃত হয় সেটা। এভাবে অসংখ্য সড়ক নির্মিত হয়েছে বিভিন্ন জায়গায় যেগুলোর কোনো ব্যবহার নাই। সাবেক রাষ্ট্রপতি তার নিজের এলাকায় 10,000 কোটি টাকা দিয়ে সড়ক নির্মাণ করেছেন, ওখানে কয়টা টেম্পু ছাড়া কিছুই চলে না। তো এই জন্য এই ধরনের যে অপচয় এবং অপব্যয় এবং এই যে অনাচার যে হয়েছে, এগুলোকে আমরা বন্ধ করতে হবে। সবশেষে আমি যে কথাটা বলতে চাই, নেভাল সিরাজ কেন তাকে আততায়ীরা খুন করে? কারণ তার ভিন্ন মতের জন্য। তো আমরা এই ভিন্ন মতকেই প্রতিষ্ঠা করতে চাই। এখানে এই বাংলাদেশ হচ্ছে বহুমতের দেশ, বহু ধর্মের দেশ। মানুষ বিভিন্ন ধর্ম আচরণ করবে, মানুষ বহু মত ধারণ করবে, কিন্তু এই মতামতের জন্য কাউকে যাতে আর কোনোদিন পারসিকিউটেড হতে না হয়, কাউকে যাতে হত্যাকাণ্ডের শিকার করতে না হয়। এবং এইটার সবচেয়ে বড় সুযোগ আমার সহকর্মী মুক্তিযুদ্ধ উপদেষ্টা বলেছেন, এটা আপনাদের সামনে এসছে। তা আপনারা একটা সুন্দর নির্বাচন করুন, একটি অংশগ্রহণমূলক নির্বাচন করুন, যার যে মত হোক, যার যে দল হোক, যারাই বিজয়ী হন আমরা তাদের পেছনে দাঁড়াবো। কিন্তু কাউকে আপনারা সে সুযোগ দেবেন না যে যারা এই প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করতে পারে, এই প্রক্রিয়াটাকে বিকৃত করতে পারে, আগের মতো ভোট কেন্দ্র দখল করতে পারে, আগের মতো কি বলে যে পোলিং এজেন্টদেরকে বের করে দিতে পারে, আগের মতো এইসব ব্যবস্থা করতে পারে। তো এই ধরনের একটা সুন্দর নির্বাচন করলেই আমরা নেভাল সিরাজের স্মৃতির প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা নিবেদন হবে এটা। এবং আমি যে কথাটা বলা হয়েছে যে অন্য শহীদদের, এই এলাকার অত্র এলাকার অন্য শহীদদের, আমার মনে হয় পুরিন্দায় যেখানে নেভাল সিরাজকে হত্যা করা হয় সেখানেই আপনার একটা, যদি সম্ভব হয়, একটা স্মৃতিস্তম্ভ স্থাপন করেন, যেখানে এই নরসিংদী এলাকার শহীদদের সবার নাম লেখা থাকবে।